সমন্বয় পরিষদের পক্ষ থেকে আমাদের আগামীকাল অনুষ্ঠিতব্য নির্বাচনে আমরা প্যানেল দিয়েছিলাম। প্যানেল দেওয়ার পরে নির্বাচন সুষ্ঠুভাবে চলতেছিল। ইতিমধ্যে আমাদের বিরোধী প্যানেল এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা ষড়যন্ত্রমূলকভাবে আমরা যাতে এই ভোটে অংশগ্রহণ না করি, ভোটের থেকে সরে দাঁড়াই, সেই মর্মে আমাদের উপরে বেআইনিভাবে বল প্রয়োগ করে এবং চাপ দেয়, যে চাপের কারণে শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হওয়ার পরিবেশ সৃষ্টি হয় এবং শান্তি শৃঙ্খলা বিনষ্ট হওয়ার সর্বপ্রকার পরিস্থিতি সৃষ্টি হয়। সেই কারণে শান্তি শৃঙ্খলা যাতে বিনষ্ট না হয় এবং আরও যাতে মারাত্মক কোনো পরিস্থিতির সৃষ্টি না হয় সেই কারণে এবং এদের এই জঘন্য ষড়যন্ত্রের প্রতিবাদে আমরা এই আগামীকালকে অনুষ্ঠিতব্য নির্বাচন থেকে সম্মিলিত আইনজীবী সমন্বয় পরিষদের যে বজলু মঞ্জু যে প্যানেল, সেই প্যানেল সম্পূর্ণরূপে আমরা নির্বাচন বর্জন করেছি। আগামীকাল আমরা নির্বাচনের মাঠে থাকব না এবং আমরা কোনো নিজেদের ভোটও প্রদান করব না।